গ্রামে থেকে বান টাইনে নিয়ে আসি, আঠা মধুর মতন আঠা বাড়ায়, এগুলো দেখে নিয়ে গেলি হয়তো একটা গরু 20 দিন পর বাচ্চা দিবি, এগুলো দেখে নিয়ে গেলে বাটা কোনো সমস্যা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মেইন কথা হচ্ছে কি ভাই, গাভীর মেইন সম্পদ বাট, আর যদি বাট ভালো না হয় ওই খামারি ওই গাভী নিয়ে যায় কোনো প্রফিট বের করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ না। আবার এই গরুটার হয়তো আমি বলছি যে ভাই 22 লিটার দুধ আছে, যায় 1200 দুধ হইলো, বউ সাল পারলি আমার লেগে হাত তুললো, আল্লাহ আমাকে যে ক্ষতি হরিছে, আল্লাহ ওকে ওই ক্ষতির বাক করে আমার কাছে সরজমিনে এসে 22 আছে কিনা এটা দেখলে যাও
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা। আচ্ছা, দুধ মিলাই নিতে পারবে তো তাইলে?
100%।
যেহেতু মিলাই নিতে পারবে তাহলে হবে না কেন? এটা তো বিশ্বাসের জায়গায় আছে, সত্যতা যাচাইয়ের জায়গায় আছে।
হ্যাঁ না ও ভাই, এখন অনলাইনে তো ভাই এই ব্যবসাটা হয়ে গেছে, এখন সকলেই ব্যাপারী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ব্যাপারী কয়টা আছে দেশে?
অনেক ছাগলের ব্যাপারীও বড় বড় গাভীর ব্যাপারী হয়ে গেছে এখন।
হ্যাঁ অনলাইন আইসে এখন অনেক লোক ব্যাপারী আছে, গরুর নামই কইর পারবে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাতমান সম্পর্কে আগে বুঝতে হবে, জাত গাভী কোনগুলো এগুলা চিনতে হবে।
হ্যাঁ আবার যে খামারে গুলো ওই যে আপনি লাইভ দেহে দেহে ওই সোনার ছবি দেখে যায় হয়ে যাচ্ছে হলো আপনার হলো রূপা, ওই রূপা লিয়ে যা করলে যে ব্যাপারীরা ঠকাইছে, পাবনা জেলার ব্যাপারী ঠকাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো।
আগে নিজে চিনতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা বকুল ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে এবং অনলাইনেও ভালো বিজনেস। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, অনেকদিন পরে আপনার সাক্ষাৎ পাইলাম।
অনেকদিন পরে ভাই সব মনে করেন যে পাইকারি দামে গরু বেশি ভাই, আমার তো ধরেন গরু ওই লাইভে আসার সময় পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে আসার দরকার হয় না, অনেক ব্যবসায়ীরাই আমি যতটুকু জানি আপনাদের কাছ থেকে গাভীগুলো সংগ্রহ করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি ভাই জি।
পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার জেলা পাবনা, থানা ফরিদপুর, রোল্লা বাস স্ট্যান্ড সংলগ্ন আমার বাসা।
জি
আমার নাম বকুল, তুহিন ডেয়ারি ফার্ম।
আচ্ছা, আর আপনারা তো ভাই সেই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়, মানে সেই শুরু থেকেই তো আপনারা।
মানুষ বলে ভাই
আচ্ছা, আমরাও তো জানি ভাই কম বেশি। নতুন কালেকশনে কত পিস গাভী থাকতেছে আজকে?
গাভী আছে ভাই 10-11টা আছে, দেখাবো 5-6টা করে দেখাবো।
5 থেকে 6 পিস।
জি
বরাবরই তো দুধের গাভী নিয়ে মনে হয় বেশি কাজ করা হয়।
দুধের ভাই আমরা প্রেগনেন্ট গরু বেশি কিনে, আমরা 1-1.5 মাস পাইলে পাইলে অনেক গরু 1 মাস পাইলে পাইলে রেডি করে করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। কালেকশনটা মূলত কোন জায়গাগুলোর থেকে সংগ্রহ করেন?
আমার গরু সব গ্রামে থেকে কালেকশন।
সব গ্রাম থেকে, হাট, গ্রাম বা মোকাম, এই যেগুলা মানে প্রান্তিক পর্যায় থেকে সংগ্রহ হয়, সেই প্রান্তিক পর্যায়ে কিন্তু গাভীর কোনো বাজার থাকে না।
জি জি ভাই শোনেন, প্রান্তিক বাজার থাকে না, এটা ভুল।
আচ্ছা আচ্ছা
এখন বর্তমান 5 জন দেখে একজন যা কিনা লাগে, 5 জনই একটা গরু কিনা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতিযোগিতা অনেকটাই।
প্রতিযোগিতা আছে, ধরেন একটা গৃহস্থ 5 জনের দেখা, তারপরে এখন কিনা বেচা করে আমার মতন ব্যাপারীর কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা হলো পারফেক্ট যেটা দাম, যেখানে 2000 বেশি পায় সেখান তখনই বিক্রি হয়।
তখন কিন্তু ভাই আপনাদের একটা ফেস ভ্যালু আছে, মানে একটা মানে জায়গাগুলো তৈরি হয়ে গেছে।
হ্যাঁ এটা অনেকে গৃহস্থ যারা মানে সচরাচর এই ব্যাপারে এটা ভালো গরু কেনে, অনেক গৃহস্থই আমাদের লেগে আমার লেগে লাহে যে বকুল না দেওয়া পর্যন্ত গরু বেচবো না।
আচ্ছা আচ্ছা, এমনও ভাই জায়গাগুলো তৈরি হয় যে এক ব্যাপারী 5000 লাভে বললে দিচ্ছে না, কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাকে ওই দামে হয়তো দিচ্ছে, মানে একটা ব্যবহার আছে রে, এগুলো হয়।
আচ্ছা, অনলাইনে বিক্রি করতে হলে কিন্তু অনেক সুযোগ সুবিধা দিতে হয়। কি কি সুযোগ সুবিধাগুলো থাকতেছে?
অনলাইনে গরুগুলো সুযোগ সুবিধা ভাই, প্রেগনেন্ট গরুগুলো যদি কোনো ভাই নিতে চায়, বাচ্চা প্রসাব করায় তারপরে নেব, সমস্যা নাই, গরুর হাফ টাকা দিতে হবে।
আচ্ছা, মানে আপনি ডেলিভারির সুযোগটা দিবেন, কিন্তু হাফ টাকা গাভীর পেড করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার যদি প্রেগনেন্ট হিসেবে নেয় বাদ জড়াও, এটা আমি গ্যারান্টি। হ্যাঁ গ্যারান্টি।
শতভাগ গ্যারান্টি। আচ্ছা, তো যারাই কিনবে খামারে এসে নিজের মতো থেকে দেখে।
হ্যাঁ, দেখে শুনে কিনলে ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, দুধের গাভী কয়টা দেখাতে পারবো?
দুধের গায়ে 3টা।
তিনটা হবে দুধের।
জি, প্রেগনেন্ট।
আচ্ছা, আর বাদ বাকি তো সব প্রেগনেন্ট। আচ্ছা, দুধের আইডিয়াটা আমরা একটু নিয়ে নেই, দুধ কেমন নিচের দিকে আর উপরের দিকে?
একটা গরুর আপনার 22 থেকে 23 লিটার দুধ হবে, 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বিয়ানে 20 পার।
হ্যাঁ,
আমি ভাই প্রোগ্রাম করি, অনেকেই কমেন্ট করে দেখি যে ভাই প্রথম বিয়ানে নাকি 20 পার হয় না,
না এটা ভুল কথা ভাই, জাত গরু যে কোনো হয় তাহলে ওনারা গরু পালে না ভাই, অভিজ্ঞতা নাই, 100%।
তাহলে অভিজ্ঞতা নাই নাকি? আচ্ছা, দুধ মিলাই নিতে পারবে তো তাইলে? যেহেতু মিলাই নিতে পারবে তাহলে হবে না কেন? এটা তো বিশ্বাসের জায়গায় আছে, সত্যতা যাচাইয়ের জায়গায় আছে।
হ্যাঁ না ও ভাই, এখন অনলাইনে তো ভাই এই ব্যবসাটা হয়ে গেছে, এখন সকলেই ব্যাপারী হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ব্যাপারী কয়টা আছে দেশে?
অনেক ছাগলের ব্যাপারেও বড় বড় গাভীর ব্যাপারই হয়ে গেছে এখন।
হ্যাঁ, অনলাইন আইসে এখন অনেক লোক ব্যাপারী আছে, গরুর নামই কইর পারবে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাতমান সম্পর্কে আগে বুঝতে হবে, জাত গাভী কোনগুলো এগুলা চিনতে হবে।
হ্যাঁ, আবার যে খামারে গুলো ওই যে আপনি লাইভ দেহে দেহে ওই সোনার ছবি দেখে যায় হয়ে যাচ্ছে হলো আপনার হলো রূপা, ওই রূপা লিয়ে যা করলে যে ব্যাপারীরা ঠকাইছে, পাবনা জেলার ব্যাপারী ঠকাইছে।
আচ্ছা আচ্ছা, রূপা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেল, সেটাই ভাই কথা।
আগে নিজে চিনতে হবে, নিজে চিনে গরু কিনবেন, ক্ষতিগ্রস্ত হবেন না।
আচ্ছা, নিজে জাতমান চিনলে ওই আর কাউকে মাধ্যম বা ভায়া খুঁজতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রতিবেদন করতে করতে তো অনেক কাস্টমার জমে গেল খামারে ভাই।
হ্যাঁ, কাস্টমার বকুলের এখানে এভাবে আসবেই, ইনশাল্লাহ দোয়া করেন, লাভ কম সেল বেশি।
আচ্ছা, এভাবেই এর জন্যই বোধহয় অনলাইন লাগে না।
জি
কথা বেশি বাড়াবো না শুরুতে, আর কালেকশন গুলাকে দেখাই নেই, চলেন চলেন যাই।
আচ্ছা ভাই,
বকুল ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভরপুর লিগেল মাঝারি বডির একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, পুরা বডি তো দেখি একদম কালো কুচকুচে রং, মাশাআল্লাহ ভাই শরীরে তো কোনো ঘাটতি নাই।
জি ভাই। ওই জাত গরু তো ভাই, গরু দেখেন জাতের উপরে নির্ভর করে যে কোনো গরু।
আচ্ছা আচ্ছা, সেগুলা শরীরে ঘাটতি হয় না।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ ভাই, আগা গোড়ায় একদম সমান একটা গাভী বলা যায়।
জি ভাই,
যাতে কি এটা ভাই টোটালি?
এটা ভাই বকুল তো মানুষের মতো পাটপারি কথা কয় না ভাই, এটা অরিজিনালি একটা হলস্টেইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের বাঘ আছে হলো আপনার 40% আর জার্সির আছে হলো 60%।
তবে জার্সির সাথে ক্রস না, আর জার্সি ফ্রিজিয়ান ক্রস গাভীগুলা কিন্তু ভাই সেটেল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেটেল ভালো হয়, এগুলো গরু রোগ বালাই কম হয়।
আচ্ছা,
আর আমার মুটগুলো গরু ভাই পান্তিক খামারি গরু ভাই।
সকল পরিবেশে সেটেল বলা যায় না।
জি জি ভাই, এটা 2 দাঁত ভাই।
দাঁত বয়স কেমন এখন এটার? দুই দাঁত, জেনুইন।
জি জেনুইন, প্রথম বাচ্চা দিছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দুই দাঁতে? প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই,
সঙ্গের বাচ্চা তো দেখি ভাই যে সাদা কালো রঙের বাচ্চা পড়ছে, সান্না বকন, এটা একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই, বাচ্চা সাদা কালো বকন বাচ্চা। জি ভাই,
আচ্ছা দেখি বাচ্চাটা কি একটু মায়ের দিকে ছেড়ে দেন, আমরা একটু মানে ধারবার থেকে শুরু করে সকল খুঁটিনাটি একটু যাচাই করে নেই।
দেখেন ভাই, দেখেন এক বিন্দু বকুলের ব্যবসার কোনো খুঁত নাই, গরু বাছুরের কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা সেটাই ভাই, আমরা কিন্তু এটাই জানি যে ব্যবসায়ও কোনো খুঁত নাই, জিনিসেও খুঁত নাই, কোনো কিছুতেই খুঁত নাই।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, নাভি এখন ওই যে রক্ত মাখা নাভি দেখাই যাচ্ছে সাদা নাভি।
ও ভাই হলো আপনার হলো কালকে সন্ধ্যা রাত্রি বাচ্চা দিছে।
কালকে সন্ধ্যা রাত্রে বাচ্চা দিছে না?
জি
আচ্ছা, মোটামুটি চারটা বাটো একদম দহন করার মতো।
একদম।
কয়বার টানছেন গাভীটার থেকে?
হে গাভী ভাই 5 বার টানা হয়েছে ভাই কাল।
অলরেডি এইটুক সময়ের মধ্যে পাঁচবার টানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ছোট বাচ্চা, এগো বাচ্চা তো দুধ না খাইলে বাচ্চা টিকবে না।
দুধ কেমন আসছে ভাই পাঁচবারে টোটালি?
এ 5 বারে টাইনে ভাই মোটামুটি 9 লিটার দুধ আসছে ভাই।
9 লিটারের মতো আসছে না?
এখন তো দুধ তোলা ভাই, এখন হলো আটা আটা,
আচ্ছা, সেটাই হলো কথা। এমনি ঠান্ডা হবে গাভী, মা বোনরা দহন করতে পারবে?
যে কোনো লোক, যে কোনো লোক ভাই।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, সেই সাথে আমাদের একটু ধারবার চারটার র্যাক গুলো দেখাই দেন। বকুল ভাই যে একদম নিচে বসে পড়লেন, গাভীতে কোনো নড়াচড়া নাই।
ও ভাই, জাত গরুর বৈশিষ্ট্যই তো এইটা, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
আচ্ছা, আর কোনো ছাদ মাদ এরকম কোনো ব্যাপারও লাগবে না। মাশাআল্লাহ, দেখি ভাই একটু ধারবাটের র্যাকটা কেমন।
এ দেখেন ভাই, টিবুকল ভাই,
মাশাআল্লাহ, তো ভাই একদম মোটা আকারে বেরোচ্ছে, আঠালো টাইপের।
টিবুকল ভাই,
দেখি পরেরটা দেখি। মাশাআল্লাহ। আর ভাই গাভীর ধারবাট ভালো না হলেও গাভী কিন্তু কিনে নিয়ে যায় কোনো লাভ নাই।
সাইরে না লাভ নাই। ধারবার দেখা লাগবে বা আপনার হলো ই দেখা লাগবে, বানটা কত বানা এটা দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দহন করেও মজা হবে না।
কলম বাটার গরু ভাই। জি ভাই,
আচ্ছা দেখি বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু দেখান আমাদের। এই বাছুরটাকে একটু টান দেন পিছন দিকে। হ্যাঁ, এখন ক্লিয়ার করে দেখান। মাশাআল্লাহ, চারটাই 100 100 ক্লিয়ার ভাই।
100 100 ভাই, মা বোন যে কোনো লোক দোয়াতে পারবে ভাই।
যারাই গাভী কিনুক এই
এই দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর ধারবাট ভাই। দেখি পিছনের দুইটা। মাশাআল্লাহ, দেখছি চারটাই একদম 100 100 ক্লিয়ার উঠে আসেন। তো ভাই এগুলোর থেকে দুধ সম্পূর্ণ আসার পরে কেমন গ্যারান্টি হবে কেমন?
ভাই, দুধ বেশি করে বকুল কিনা বেচা করে না, যেটা পারফেক্ট হবে ওইটাই বলে ভাই।
যেটা আসলে মিলাই দিতে পারবেন বা কোনো বদনাম যেন তৈরি না হয় সেই হিসাবে দাম বলেন।
হ্যাঁ না না না, এই গরুটার দুই বেলা দুধ হবে ভাই 14 কেজি।
আর দামের জায়গা
দামের জায়গায় বকুলের পাইকারি দাম,
সেটাই ভাই, কত টাকা লাস্ট রাখতে পারবেন?
ও বেশি টাকা লাগবে না, মানুষের মতন 2 লাখ 20-30 লাগবে না ভাই।
আচ্ছা, এখন তো একটু জার্সির বিট থাকলে পরে দাম কিন্তু ভাই অনেক হয়ে যায়।
হ্যাঁ জি ভাই,
একদম সীমিত লাভে পর্দায় বলে দিবেন, লাস্ট কত রাখতে পারবেন?
এই গরুটা লিলি ভাই কোনো দাম দর চলবে ভাই, প্রথম গরু ভাই।
জি
আর কাহিনীগুলো তো মুহূর্ত দেখলেন, আমার বাড়ির কাস্টমার ভাই, আমি গরু তো অনলাইনে আসার সময়ই পাই না ভাই।
আচ্ছা, আমরা আসার পরেও দেখলাম একদম ভরপুর কাস্টমার, আমি ভিডিও নিছি।
ঠিক আছে জি
আচ্ছা, যারা গাভী কিনবে আসলে গাভীর সঠিক জায়গাগুলো চিনতে হবে, কোথা থেকে কিনতে হবে।
জি ভাই জি।
ছোট্ট করে বলে দেন ভাই, লাস্ট কত রাখতে পারবেন?
এ গরুটা 1,75,000 টাকা দাম নেবো ভাই,
1,75,000 ফাইনাল।
ফাইনাল দাম।
একটু আলোচনা বা সম্মানের জায়গা কি হবে?
সম্মানিক ভাই, এখন দেখেন আপনি জায়গায় জায়গায় প্রতিবেদন করেন
আমার কাছে একটু ভারী ভারী লাগে ভাই, বডি মাঝারির থেকে বড়, ডাবল বডি চুই চুই, যদি একটু জায়গা করে দেওয়া যায় ভিডিওর মধ্যেই।
আচ্ছা জান হলে 2000 কম দিয়ে দেবেন, 73।
ওই 2000 ভাই তাহলে ছাগলের ব্যবসা শুরু করেন না, গরু বিক্রি করতে হবে না।
আমি তো ওইভাবে দাম চাই না জালাল ভাই।
তা ঠিক আছে, কিন্তু ভাই 2000 গাভীতে কম কম হয় না ভাই, কম হলে পরে একবারে ওইরকম ভাবে কমান। লাস্ট কত রাখবেন?
আচ্ছা যান 70,000 টাকা দিলে ভাই লাভই হবে না গরু, সত্যি আর কথা বলছি। এই গরু কোনো অন্য অন্য প্রতিবেদনে গেলে 2,15,000 দাম চাই ভাই, আমি তো ওইভাবে দাম চাই না ভাই।
আচ্ছা সেটা ঠিক আছে, তাহলে আপনার হিসাবে লাস্ট দাম হচ্ছে 70।
জি
আচ্ছা এরপর আর জায়গা নাই।
এরপরে জায়গা ভাই।
গাভীর দাম আমি চ্যালেঞ্জমুখী দাম বলে দিয়ে যাবো, গাভীর দাম জেনুইন 65, দুধের গ্যারান্টি 14, মানা যায় মন থেকে।
আচ্ছা যান, আমার লস লাভ চিন্তা করলাম না। আমি অনলাইনে বেচার আসলে গরু বেচতে পাইকারি আমি সেল হয়ে যায়।
আগেই সেল হয়ে যায়, গাভী নিয়ে আসার আগেই দেখা গেল যে ভিডিওর আগেই গাভীগুলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা যান, আপনি বলেছেন যান আপনার।
65 একটা গাভী অনলাইনে দিচ্ছি ইনশাল্লাহ, যারা নিবে প্রথম যে বুকিং করবে গাভী তার।
হ্যাঁ গাভীর তার আর বকুলের গরু বেচতে সময় লাগে 1 ঘন্টা সময় লাগবে, প্রতিবেদন দিবেন ছাড়বেন 1 ঘন্টা সময় লাগবে আমার গরু বেচতে।
আচ্ছা সেটাই ভাই, আর আপনাদের প্রতিবেদনের জন্য অপেক্ষায় থাকে মানুষ, পায় না জন্য।
হ্যাঁ জি,
14 লিটার দুধ বুঝাই দিতে হবে কিন্তু।
আমার কথা 14 লিটার দুধ না হলে এই গরুটা মাংনা দিয়ে দেবো আমি, হ্যাঁ একদম ফ্রি হয়ে যাবে।
আচ্ছা একদম ফ্রি হয়ে যাবে না? আচ্ছা যারাই কিনবে গাভী দেখে সরজমিনে এসে সবকিছু মিলাই নেবে।
এই গরু 250 দুধ খাওয়া বেচবি মানুষ।
আচ্ছা সেটা ভাই, যে উলান পালান চারদিক দিয়ে ফুলে বের হয়েছে তাতে সেই হিসাবে সবাই বলবে, এটাও স্বাভাবিক। তবে যারাই নিক দেখে শুনে সকল কিছু যাচাই করে নিবে। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটাকে দেখাই। 2 নাম্বার সিরিয়ালের আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ ভাই, এটাও তো ভাই শরীর কথা বলে।
জি ভাই, জি ভাই, বকুল মানে ব্যান্ড।
আচ্ছা খালি শরীর না ভাই, উলানও কিন্তু মানে একদম চোখে লাগার মতো একটা উলান।
গরুর যেটা বৈশিষ্ট্য ভাই, মাথায় চোখে উলানে গার সাপে ঘাটতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো দিক থেকে ঘাটতি নাই না? আচ্ছা জাতে কি এটা টোটালি ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান আছে ভাই হলো 60% আর 20% আছে জার্সি, হ্যাঁ 40% জার্সি।
20% জার্সি, 40% জার্সি আর 60% ফিজিয়ান।
জি জি, এটা কেবলই 4 দাঁত 6 দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন এটার এখন? 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে মাশাআল্লাহ ভাই।
জি
কিন্তু ভাই গাভীর শরীর কিন্তু ভাই বেশ হৃষ্টপুষ্ট আর অনেক বড় সড়ো একটা বডি।
ও ভাই, আমি 5টা দেখে একটা কিনি ভাই, 5টা দেখে একটা কিনি।
আচ্ছা আচ্ছা
আমি ওই হাটের ব্যাপারই না, যা 5টা দেখে যাও ঘুষুর মুসুর কিনে নিয়ে এসে প্রতিবেদন দিলাম।
আচ্ছা, আর ভাই প্রান্তিক পর্যায় থেকে গাভীগুলা যেগুলা কালেকশন করা, ওগুলার গাভীর বডি রূপ জৈবন দেখলে কিন্তু ভাই বোঝাই যায়।
জি ভাই, আমার সব গরু ফিলিংসই আলাদা থাকবে। আর অন্য অন্য অনেক জায়গায় প্রতিবেদন দেন গরু লেজির মতন হাট, আর আমার সব গরু দেন ছাইড়ে দেন, হ্যাঁ চিল্লে দৌড় মারবেনি।
ছাইড়ে দেওয়া মাত্র দৌড়াদৌড়ি করবে। কয় নাম্বার বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, এটা বকন বাচ্চা।
সান্না বকন পড়লো এটা, বকন বাচ্চা। দেখি বাচ্চাটাকে একটু ভালো করে দেখান আমাদের, ছেড়ে দেন একটু ভালো করে দেখাই।
জি
ভবিষ্যৎ গাভী একদম, দেখি মায়ের দিকে ছেড়ে দেন।
জি ভাই,
বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী। বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
বাচ্চা মায়ের জাতি পাইছে ভাই।
মায়ের মতোই জাত না?
জি, বাচ্চাটা বয়স আছে 13 দিন।
বয়স কেমন হলো বাচ্চাটার? 13 দিন।
জি,
আচ্ছা তাহলে তো মোটামুটি একটা দুধ দেখার জায়গা হয়ে গেছে।
পারফেক্ট দুধ চলেই আইছে আর কি।
আচ্ছা
হালকা এখন পানি আছে, হালকা এখনো একটু পানি আছে।
এখন রানিং আসলে কেমন টানতেছেন আপনি, কেমন দেখাইতে পারবেন
এখন রানিং যদি আসে, আজকালেও যদি আসে 22 লিটার দুধ আমি দোয়া দেবো ভাই।
ভাই? রানিং আসলে 22 দেখাই দিতে পারবেন
হ্যাঁ এইগুলোই ভাই, অন্যান্য জায়গায় 30 লিটার দুধ হয় ভাই।
ভাই। উলান ভাই আসলে কথা বলে, উলান যে উলান নিচে তাতে অন্য জায়গায় 30 বলাটা অস্বাভাবিক না।
জি বকুল ওভাবে বলবে না।
এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
ও ভাই দেখতেছেন না, বকুল যে কোনো লোক বকুল নিজে না দোয়ার ফেলে ওটা কিনবিল ভাই।
আচ্ছা, নিজে দহন করতে না পারলে গাভী আসবেই না খামারে।
না
আচ্ছা দেখি ভাই কেমন ধারবাট একটু দেখাই দেন আমাদের।
এই দেখেন, এটা টিবু কল ভাই।
মাশাআল্লাহ, তো চাপে চাপে ভাই মোটা মোটা রেক। দেখি পরেরটা। মাশাআল্লাহ।
যে কোনো মা বন্ধু দোয়াতে পারবে ভাই।
আচ্ছা, আর এগুলা ভাই দহন করার মতোই বাট বলা যায়।
হ্যাঁ ভাই, এটা কলম বাট ভাই, দেখেন একটা বাট ছোট বড় নয়, চারটে বাট একই রেট ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, যেরকম গাভী ওই রকম উলান, ওই রকম ধারবাট।
জি ভাই, এ দেখেন এ কলম বাট ভাই, এ দুধের সাগর ভাই, এগুলো মানুষ 30 লিটার করে বেচবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দেখি সামনের দুইটা একটু দেখি আমরা একসাথে। মাশাআল্লাহ, অনেক সুন্দর রেক ভাই।
এ দেখেন এগুলো কলম বাট ভাই।
আচ্ছা, যারা গাভী কিনুক এই জিনিসগুলা কিন্তু ভাই আগে খেয়াল করতে হবে।
জি ভাই
গাভীর ধারবাট হচ্ছে মেইন সম্পদ।
জি,
মাশাআল্লাহ, চারটাই দেখছি 100 100 উঠে আসেন। দাম বলবেন লাস্ট কত টাকা রাখবেন?
দাম চাইলে তো ভাই এগুলো ভাই 3 লাখও চাওয়া যায় ভাই, বকুল তো ওইভাবে দাম চায় না ভাই।
আচ্ছা, ওই হিসাব বাদ দেন, লাস্ট একবারে ফাইনাল লাস্ট মন থেকে 2.5 লক্ষ টাকা, দুধের গ্যারান্টি 22,
আচ্ছা যান 2.5 লাখ টাকা দিয়ে দিবি যান। দুধের গিরা দুধ আছে 25, আমার গ্যারান্টি 22।
আপনার গ্যারান্টি 22।
হ্যাঁ
আচ্ছা একটু ভাই জায়গা করে দেন না, আপনারা জায়গা করে না দিলে পরে গরিব ভাইয়েরা কাস্টমার ভাইয়েরা কিভাবে কিনবে?
আচ্ছা যান 5,000 কম দিয়ে দিবেন।
5,000 কম, ওই হিসাবে চলবে না ভাই। সেকেন্ড বিয়ানের গাভী মানুষ 10,000 টাকা লিটারে দেয়, সেই হিসাবে দাম বলেন ভাই। 22 লিটারের ঝাড়া গ্যারান্টি, ওই হিসাবে দাম বলেন।
আর যান 2,40,000 টাকা দিয়ে দিবেন যান।
2,40,000, ওইসব হিসাব বাদ দেন। আর আর 10,000 টাকা কমে একদম 2,30,000।
ও ভাই তাহলে কি আমার তো কিছুই হবে না ভাই।
ভাই লাভ লসের হিসাব আজকে ক্লোজ হয়েও যাইতে পারে, ওইটা আমি জানি না, অনেকদিন পরে আসছি ওই হিসাবে কথা বলতেছি। দেওয়া কি যায় 30-এ?
ভাই 30 দিলি ভাই আমার কিছুই হবে না ভাই।
কিচ্ছু হবে না, লাভ লসের খাতে একেবারেই লস হয়ে যায়।
আর যান আপনি বলছেন, আপনি জালাল ভাই যান, চালান পাচ্ছে ভাই,
চালান বাঁচছে নাকি তাই বলেন? তাহলে চালান বাঁচলে মন থেকে বলেন আলহামদুলিল্লাহ দিছি।
যান আলহামদুলিল্লাহ যান।
আচ্ছা, যারাই নিক গাভীটাকে একটু দোয়া করে দেন, যারাই নিক এই সকল গাভী দুধের জায়গাতেও কমতি নাই কোনো।
কোনো দিকে কোনো দুধের জায়গায় কমতি নাই, এই হলো খাওয়ান দাওয়ানে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
প্রান্তিক খামারে আমারও প্রান্তিক খামারি ভাই, আমি ওই অত বড় বড় মানে আমিও প্রান্তিক খামারি ভাই।
আচ্ছা ভাই, কালেকশন দেখলেও তো বোঝা যায় যে যার যার সাথে সঙ্গ আর কি, কালেকশন যেখান থেকে ওইখানে তো হিসাব করতে গেলে আপনিও প্রান্তিক খামারি।
জি জি হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তো যারাই নিবে একেবারে ফিক্সড, এরপরে মনে হয় সম্মানের জায়গা আর হবে না, না
এরপরে সম্মানে যা করলি ভাই, এটা জালাল ভাই আমাকে আসলে আপনার হলো চালান কাটতে হবে।
চালান ঘাটতি করে দিয়ে যাওয়া হবে। আচ্ছা, আর কথা বাড়ালাম না, যারা নিবে ইনশাল্লাহ গাভী দেখে সকল খুঁটিনাটি যাচাই করে কিনবে।
জি ভাই,
চলেন ভাই 3 নাম্বার সিরিয়ালের গাভীটাকে দেখেন। বকুল ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো ভাই ছোটখাটো হাতি বলা যায়।
এ হাতি ভাই।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, আসলে বাইরে বের করতে পারলে অনেক ভালো হইতো।
হ্যাঁ ভাই বৃষ্টি ভাই, প্রচন্ড বৃষ্টি হচ্ছে ভাই।
আচ্ছা, অলরেডি বৃষ্টি চলে আসছে জন্য আমরা বাইরে বের করতে পারতেছি না। তো গাভীটার বৈশিষ্ট্যগুলো একটু আমাদের জানাই দেন ভাই, যাতে কি এটা টোটালি?
এটা ভাই সারা বাংলার লোক বলাই লাগবে এটা কি জাত ভাই, এটা আর আমি বলবো না, দর্শক ভাই উপরে ছাড়িয়ে দিচ্ছি ভাই।
দর্শক ভাইদের উপরে ছেড়ে দিচ্ছেন। আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম জাত গাভী বলা যায়। দাঁত বয়স কেমন এটার?
কেবলই সময় মাত্র 2 দাঁত হচ্ছে ভাই।
এত বড় হয়েছে দুই দাঁতে, কি বলেন ভাই?
জি,
তো অবিশ্বাস্য একটা ঘটনা বলে ফেললেন, মানে যা প্রথম থেকে দুইটা গাভী দেখাইছি ধরে নাই জন্য।
আমার কাছে 2 দাঁত না হলে যে ভাই আসবে বাংলা যেখান থেকে আসুক গরু মাংনা দিয়ে দেবো আমি।
আচ্ছা বুঝিনি, এরকম সৎসাহস।
হ্যাঁ
ধরেন আগে দাঁতে যাচাই করে নিই, ধরেন দেখি দাঁতটাকে দেখি, একদম ক্লিয়ার করে দেখাবেন আমাদের। একদম যে লিগেল দুই দাঁত না?
জি।
মাশাআল্লাহ ভাই, এত বড় গাভী দুই দাঁত।
আর গরুর গায়ে গোছ আছে ভাই 10 মণ, আর মানসিক হবে 17 মণ আছে।
আচ্ছা মানুষের হিসাব করা যাবে না ভাই, অনলাইন মানে মানুষ ভাই যার যার মতো করে মুখ গল্প করার চেষ্টা করে, ওই জায়গা আপনার এখানে নাই।
বকুল ওই সিটির ব্যাপার জি না,
প্রথম রাউন্ড বাচ্চা সান্না বকন বাচ্চা পড়ছে, এটা ভবিষ্যৎ গাভী একদম।
বকন বাচ্চা। জি,
বাচ্চার জাত তো মায়ের মতোই না, মায়ের থেকে পার্সেন্টেজ ভালো।
মায়ের ছাড়া ভালো হয়েছে। জি, বাচ্চা আজ বিয়ে হয়েছে ভাই আজ 14-15 দিন।
বয়স কেমন হলো বাচ্চার? 15 দিন, তাহলে তো ঝাড়া দিয়েই উঠছে বলা যায়।
জি হ্যাঁ, ধরা দিয়ে উঠছে।
এখন দুধ রানিং কেমন টানতেছেন 15 দিনে?
এখন দুধ চলে 20 লিটার ভাই, আমি পারফেক্ট 20-21 দুধ পাচ্ছি ভাই। এগুলো 25 প্লাস দুধ হয় ভাই।
রানিং আসলে 20 ইনশাল্লাহ পার করে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ভাই একদম।
ঠান্ডা হবে গাভী, মা বললো দহন করতে পারবে মাশাআল্লাহ।
এটা ঠান্ডা গাভী ছাড়া বকুল গরু কেনে না ভাই।
আচ্ছা দেখি নিচে বসে একটু আমাদের ধারবাটার শান্তশিষ্টটা দেখাই দেন। আর গাভীর নিচে বসছেন আপনি তো ভাই গাভীর পেটের নিচে চলে গেছেন একদম।
আমি তো করে আমি নিজে যেটা না লাগতে পারবো সেটা মানসিক দিয়ে লড়াবো না, কেনাবো না।
আচ্ছা এই যে আমরা যে বলি ভাই বড় গাভী বড় গাভী, একটা বড় গাভীর উলানে বসলে কিন্তু ভাই বোঝা যায় যে আসলে গাভীটা কত বড়।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। আর বাচ্চাটাও মোটামুটি লম্বা লম্বা বাট না ভাই?
কলম বাট ভাই, এ চাই আমি তো করলাম গরু যে দর্শক ভাই কিনুক, এই বাট চারটে বাট এক রকম আছে নাকি, দুধ জাজরা নাকি, এই দেখেন দুধের কালারই এখন তো আসে নাই।
আচ্ছা আচ্ছা, আর একদম মোটা র্যাক ধরে বেরোচ্ছে। দেখি পরেরটা দেখি একটু ভাই।
ঠিক আছে,
মাশাআল্লাহ।
যে কোনো এসব গরু একটা গরু 20টা গরু একটা হাইলে দোয়াতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরকম ধারবাট হইলে পরে হাত লাগারও চিন্তা নাই, আর দুধ দহন নিয়েও কোনো ভয় নাই।
জি,
আচ্ছা দেখি লাস্টের ওইটা একটু দেখান আমাদের। মাশাআল্লাহ চারটাই 100 100 ক্লিয়ার দেখছি ভাই, জেনুইন ধারবাট জেনুইন।
আমি তো কইলামই ভাই, আমি নিজে না যেটা দোয়াবার পারবো না সেটা হলে আমি কিনবো না।
মাশাআল্লাহ। আসলে ভাই মন ভরা ধারবাট বললেও ভুল হবে না, অনেক সুন্দর ধারবাটের র্যাক।
ঠিক আছে,
দেখি পিছনে দুইটা। মাশাআল্লাহ 100 100 দেখছি ভাই, আর নষ্ট করেন না সাদা জিনিস।
বৃষ্টির লেগেন ভাই গরু দর্শক ভাই দেখার পারলাম না।
আচ্ছা
আমি তো গরু বেচার সময় পাই না ভাই, আমার গরু পাইকারি দাম, পাইকারি ভাবে যায় ভাই,
আচ্ছা, আপনার গাভী কখন চলে যাবে কিভাবে চলে যাবে এটা আপনি নিজেও জানেন না, প্রতিনিয়তই কাস্টমারদের আনাগোনা থাকে।
আমি নিজেও জানি না ভাই। জি
তো বকুল ভাই একদম ছোট্ট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে,
ভাই, গরুর দাম ছাড়, এই গরু 4 লাখ টাকা দাম ছাড়া জায়গা আছে ভাই।
বডি অনুযায়ী এরকম চাওয়া যায় না।
বডি জাতে দুধে মায়ের সাথে বাচ্চার সার দরকার, কিন্তু বকুল তো ওইভাবে আছে না ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই পাইকারি সেল, আপনার খামারে সরজমিনে আসলেও যে টাকায় গাভী কিনবে, যারা অনলাইনে কিনবে তারাও যেন সেম টাকায় কিনতে পারে, ওই হিসাবে দাম বলেন ভাই।
ঠিক আছে, এগুলো ভাই 2,75,000 টাকা লো ভাই, একদম
2,75,000 একদম।
একদম
আর প্রথম বিয়ানে দুধের গ্যারান্টি দিলেন জেনুইন 22, একদম মিলাই নিয়ে যাবে।
22 লিটার। জি, 30 লিটার বলা যাবে জালাল ভাই, আমি তো আমার মুখ দিয়ে ওটা বাড়াবে না।
আচ্ছা সেটাই সত্যতা সবসময়ই ভাই, এখন অনলাইন হয়ে গেছে ভাই, দুধ একটু বাড়াই বলবে, দামটা দেখা গেল যে একটু কমাই দিবে, কিন্তু ওই হিসাব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার মুখ দিয়ে ওটা বাড়াবে না। আর গরুর দাম কমেছে, যে কবি সে হলো একটা চোর।
আচ্ছা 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 আচ্ছা, একটু টান টান না।
বর্তমান গরু বাজার ভালো ভাই।
আচ্ছা, যারাই কিনবে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিবে, আর যে কোনো জোড়া ধরে নিলে তো আলোচনা সাপেক্ষে।
জি, টান টান। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, অনেক বড় সড়ো একটা গাভী দেখাই ফেললাম প্রথম রাউন্ডে, চল পরবর্তী গাভীগুলো দেখাই।
আচ্ছা,
4 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো রঙের, তবে এটাও ভাই কিন্তু আড়াআড়িতে লম্বা সম্ভব বডি।
অনেক বড় গরু ভাই, এ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, যাতে কি এটা ভাই টোটালি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এ যাবত যে চারটা গাভী দেখাচ্ছি মোটামুটি কোনো অজাত গাভী বা নাভি কম্বল এরকম কোনো গাভী দেখলাম না।
জি ভাই, আমি যারা জাত ব্যাপারী তারাও আজাদ গরু কিনবিল ভাই
আচ্ছা, কারণ ওটা তো বিক্রিও করতে পারবেন না ভাই।
না।
দাঁত বয়স কেমন এটার?
এটা কেবলই ভাই 6 দাঁত হচ্ছে ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দেবে ভাই।
6 দাঁত।
হ্যাঁ, না থাকলে গরু মাংনা দিয়ে দেবো।
কানি আছে তো? আচ্ছা, সেটাই ভাই, সত্যতা সবসময় সত্য নাকি ভাই?
জি ভাই, এখনো ভাই এই গরুটা ভাই 3 সপ্তাহ সময় আছে ভাই।
সময় কেমন আছে এখনো? 3 সপ্তাহ ফুল সময় নিবে, তাহলে তো রস নামা কেবল শুরু হচ্ছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এ গরু ভাই এখন যে দর্শক ভাই কিনুক আর ব্যাপারী ভাই কিনুক, আমার টেনে এখন কিনলি 30,000 টাকা কমে পাবে।
নগদে 30,000 কমে পাবে।
হ্যাঁ
আচ্ছা, যে জায়গা আছে মোটামুটি কেবল আসা শুরু হচ্ছে, দেখি জায়গাগুলো একটু নিজে হাতে আমাদেরকে দেখাই দেন না।
জি ভাই, জায়গা ভাই যে যে এখনো সময় আছে দাদা ভাই, এই দেখেন এই যে এগুলো পিসাবের দ্বার পর্যন্ত কেটে ভরে যায় ভাই।
আচ্ছা, একদম ফুলে বের হবে।
আর এই যে উলানগুলো দেখেন ভাই, কি সব ভাই, ঠিক আছে, কি সব।
আচ্ছা আচ্ছা, নরম একদম না, মাশাআল্লাহ। আবার চারটা বাটও কিন্তু ভাই মানে
আমি তো বললাম গরুর সাথে বাটার মিল থাকা লাগবে, পাও মিল থাকা লাগবে, গার বর্ণনা মিল থাকা লাগবে ভাই।
আচ্ছা সকল দিক থেকে বলা যায় একদম পারফেক্ট একটা গাভী।
জি জি ভাই,
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন?
এ গরু ভাই দুই বেলা দুধের আইডিয়া হলো আপনার হলো আইডিয়া না, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, দুই বেলা হলো 24 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দেবো।
24-এর গ্যারান্টি হবে।
জি জি,
আচ্ছা, সম্পূর্ণ রেডি না হওয়ার পরে কিন্তু ভাই আসলে 24 হবে কিনা হবে এটা বোঝা যাবে,
আমি তো বললাম যে 24 না হলে বাংলায় যেখানে যাবি এই গরু যেটা বেচো তার সাথে ডবল টাকা জরিমানা দিলে আসবো, এই স্ট্যাম্প গ্যারান্টি।
তাতে কি একদম স্ট্যাম্প গ্যারান্টির মতো ব্যাপার। আচ্ছা ভাই, তো মন থেকে একদম ছোট করে একটা দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন আপনি?
গরুর দাম চাইলে তো ভাই 3.5 লাখ চাওয়া যায় ভাই,
ওই চাওয়া চাইয়ের প্রোগ্রাম হবে না, চাওয়া চাইয়ের দরবারও চলবে না।
2,35,000 টাকা হলো ভাই।
2,35,000 সময় আছে জন্য এই দাম নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই। আর এই গরু আবার 2 সপ্তাহ পর আসলে এই আমার টেনে ব্যবহারে কিন্তু 260 দিয়ে কিনে আবার এ বেচবে সে বেচবে 300।
আচ্ছা, এটাই হলো কথা, এটাই হলো পার্থক্য।
জি,
প্রেগনেন্ট গাভী রূপ জৈবনের সাথে আসলে দাম।
আসলে গরুটা যেমন পার্সেন্ট দেখান, আসলে এটা পার্সেন্টে কোনো জায়গায় কম আছে কিনা।
আচ্ছা, যাতে মানে কোনো ঘাটতি নেই এক কথায়।
জি ভাই,
তো যারাই কিনুক, এখানে কি আর কোনো কথা একটু আলোচনা হবে 35-এর পরে?
35-এর পরে বেচলে ভাই তো লাভ হবে না ভাই।
জায়গা ভাই কিন্তু কাস্টমার, অনলাইনের কাস্টমার মানে ভাই সম্মানের জায়গা দিতেই হবে, যতই কাটা কথা বলেন।
এ তো গোস্তের দাম চাইছি ভাই, এ পার্সেন্টের দামও চাইনি, দুধের দামও তো চাইনি।
আচ্ছা সেটা ঠিক আছে ভাই, কিন্তু তারপরেও কিন্তু সম্মানই করতেই হবে। এই জায়গাটা হবে কিনা চা সম্মানের মতো ব্যাপার ভাই, যারাই আসুক।
আচ্ছা লিলি ভাই একদম 30,000, 30,000 না, এটা হলো 30,000 টাকা দাম হলো আজকালের ভিতরে হইলে হবে
একবারে ফাইনাল 30, আর কোনো কথা নাই। আচ্ছা 2 দিনের ভিতরে গাভী নিলে গাভীর দাম 30, এছাড়া এই 30-এ পাবে না।
30, না পাবে না।
আচ্ছা ভাই, আপনার খামারে মনে হয় একটা হাতি সাইজের গাভী আছে,
ও ভাই হাতি না, আমি ওই গরুটা সামনের সপ্তাহে দেখায়েন ভাই।
আসলে খোলাসাই করতে চাচ্ছিলেন না বিষয়টা। সামনের সপ্তাহে আমরা এই সপ্তাহে এক নজর দেখাই দেয় না।
আর হাতি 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 বকুল প্রতি সপ্তাহে কেনে ভাই।
আচ্ছা কেনে কিন্তু অনলাইনে আসা।
হ্যাঁ, অনলাইনে আসার হলো ভাগ্য বকুলের হয় না, অন্য লোক নিয়ে অনলাইনে দেখায়।
আচ্ছা আমরা ভাই আসলে আপনি না বলার সত্ত্বেও আমি গাভীটাকে এক নজর দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, এ কি বডি ভাই, এটার বডিতে ভাই কত মনের লাইভ ওয়েট হবে তাও?
এটা লাইভ ওয়েট আছে ভাই হলো আপনার হলো সর্বনিম্ন 25 মণ।
25 মনের লাইভ ওয়েট হবে।
জি
আচ্ছা এগুলোর তো মানে কিছুই শুরু হয় নাই না ভাই?
না না না, এরকম কিছু শুরু হয় নাই।
মাশাআল্লাহ ভাই, এটা জাতে কি ভাই টোটালি?
এটা যাতে হলো অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যেটা বাংলাদেশে প্রথম আসে সেটি এইটা।
আচ্ছা আচ্ছা, প্রথম মডেল এটা।
হ্যাঁ
আমি ভালো করে দেখাইতেও পারতেছি না কারণ বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, অনেক বৃষ্টি হচ্ছে।
আচ্ছা এই গাভীটাকে বাইরে বের করলে তাইলে সবাই ভালোভাবে বুঝতো। কেমন আইডিয়া করতেছেন?
এ গরু ভাই মানুষ বলবে হলো 2 নাম্বার বিয়ান, আমি তো ওই 2 নাম্বার কথা বলি, এরকম 3 নাম্বার বিয়ান আপনার হলো প্রথম বিয়ানে দুধ দোয়াইছে, আমার বাড়ির পাশেরই গরু এটা।
জি জি, প্রথম বিয়ানে
প্রথমে দুধ দোয়াইছে 25, পরের বিয়ানে দোয়াইছে হলো আপনার হলো 30 31। আশা করা যায় 3 নাম্বার বিয়ানে এই গরুটা হয়তো 35 36 এরকম দুধ হবে।
35-36-এর আইডিয়া।
হ্যাঁ,
তাইলে দর্শক ভাইদেরও বুঝতে হবে যে গাভীটার বডি কত বড় বা উলান পালান বা কিরকম হবে।
আমি তো কইলামই ভাই, এই গরুর যে যখন পালান হবে না, ঠিক আছে, যখন পালান হবে তখন হলো দর্শক ভাই বুঝবে আসলে এটা কোনে ছিল।
জি আচ্ছা, নড়াচড়া কঠিন হবে।
আর এটা পাবনা জেলার লোক, রাজশাহী বিভাগের লোক এ গরু দোয়াতে পারবে, এটা যায় ওই আপনি সিলেট ঢাকার লোকই দোয়াইতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাই বিশাল দানবের মতো একটা বডির গাভী। যারা বাস্তবে যদি কখনো আসেন বকুল ভাইয়ের খামারে রিসেন্ট এই সময়ের মধ্যে ইনশাল্লাহ গাভীটাকে দেখে যাইতে পারেন।
জি ভাই,
আচ্ছা এটা ভাই যে গ্রামে যাবে পুরো গ্রামের মানুষ আসবে গাভী দেখতে।
100% 100%।
আচ্ছা দামের বিষয় তো খোলাসা মনে হয় এখন হবেই না।
না ভাই, এটা আমি এখন দামের কথা বলবো না সোনার ভাই, এটা যখন রেডি হয় তখন দর্শক ভাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তখন
আল্লাহ দিন সুস্থ রাখে, আমাকে দিন সুস্থ রাখে, যে দর্শক ভাইরা কেনার উদ্দেশ্যে থাকবে তাদের দিন, হ্যাঁ তাদের দিন সুস্থ রাখে।
আমি চিন্তা করতেছি খামারে থাকলে হইছে, যদি খামারে গাভী থাকে ইনশাল্লাহ দেখা সম্ভব হবে।
হ্যাঁ
আর এর মধ্যে যদি কাস্টমার ভাইরা তো প্রতিনিয়ত আসে, সেল হয়ে গেলে তখন তার কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হ্যাঁ আমি 2000 5000 লাভ হলে তো ভাই আমার বেশি ভাই।
আচ্ছা তো ভাই মোটামুটি যা যে তো অনেক আছে, কিন্তু বৃষ্টি চলে আসলো জন্য আমরা দেখাইতে পারতেছি না।
জি ভাই,
আচ্ছা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, স্ক্রিনে নাম্বার রাখছি, তারপর আপনি নিজে মুখে বলে দেন।
আমার নাম্বারটা হলো 003562721,
01 ডাবল,
01330 562721।
আচ্ছা 01330562721, যে কোনো সময় ফোন দিলে।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। হ্যাঁ, যে কোনো সময়।
আর খামার তো একদম এই যে বাসা সংলগ্নই।
আমি তো ভাই, আমি যেখানে থাকি আমার গরু বাছুর ওখানেই থাকে ভাই।
আচ্ছা সেটাই হলো কথা, যারাই আসবে একদম বাসায় থেকে নিজের মতো সকল কিছু যাচাই করে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ, যাচাই করে আমার বাসায় থাকিয়ে খাওয়া দাওয়া করে দেখে শুনে নিতে পারবে।
আর সবার উদ্দেশ্যে যদি ভাই কোনো মেসেজ দিতেন আপনারা এই প্রান্তিক পর্যায় থেকে গাভী সংগ্রহ নিয়ে।
ও ভাই, সবার অবশ্য মেসেজটা কি ভাই, সরজমিনি যদি আসে দর্শক ভাইরা যদি দেখে শুনে নেয় তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, বাস্তব নিজে বাস্তবে আসতে হবে।
বাস্তবে আসতে হবে। আর এই আমাদের মতন এই ভুলভাল কথা শুনে যদি নেয়, অনেক জায়গায় সঠিক জিনিস থাকে না, সঠিক জিনিস পায় না, এই কারণেই প্রতারণা হওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, অনলাইন মানেই এখন হয়ে গেছে ভাই মুখের কথা, চাপাবাজি।
হ্যাঁ, এখন চাপাবাজি করে লাভ নাই। সরজমিনে এসে দেখে শুনে গাব গরুগুলো, এই যে আমরা যেরকম গ্রামে থেকে বান টাইনে নিয়ে আসি, আঠা মধুর মতন আঠা বাড়ায়, এগুলো দেখে নিয়ে গেলি হয়তো একটা গরু 20 দিন পর বাচ্চা দিবি, এগুলো দেখে নিয়ে গেলে বাটা কোনো সমস্যা হয় না।
আচ্ছা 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 আচ্ছা, মেইন কথা হচ্ছে কি ভাই, গাভীর মেইন সম্পদ বাট, আর যদি বাট ভালো না হয় ওই খামারি ওই গাভী নিয়ে যায় কোনো প্রফিট বের করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না। আবার এই গরুটার হয়তো আমি বলছি যে ভাই 22 লিটার দুধ আছে, যায় 1200 দুধ হইলো, বউ সাল পারলি আমার লেগে হাত তুললো, আল্লাহ আমাকে যে ক্ষতি হরিছে, আল্লাহ ওকে ওই ক্ষতির বাক করে।
জি জি, আচ্ছা আচ্ছা
আমার কথা সরজমিনে এসে 22 আছে কিনা এটা দেখলে যাও,
আচ্ছা, এটাই হলো কথা, বাস্তবে আসতে হবে আর দুধ মিলাই নিয়ে যাইতে হবে।
বাস্তবে আছে। জি, দুধ জেনারেলি আছে 25 সের এই বড় গরুটার, আমি কইছি 22 সের।
তো ভাই আজকে আচ্ছা আচ্ছা, কেন এই কথাটা বলছেন কেন? যাতে কাস্টমার ঘুরে আসা আবার।
হ্যাঁ, ঘুরে আসে, লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সুন্দর কিছু কথা বলছেন। যারা গাভী নিতে চায় ইনশাল্লাহ দুধ মুধ মিলাই নিয়ে যাবে।
জি
নতুন চমক নিয়ে আবার নতুন কালেকশনে হাজির হব।
100% ভাই, বকুল মানেই চমক ভাই। ফরিদপুর থানা যদি চমক দেখাতে পারে বকুলই পারে ভাই, 100%।
আচ্ছা, আপনার মাধ্যমেই সম্ভব। আচ্ছা তো ভাই ভালো থাকবেন, নতুন কালেকশনে কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।